ভাই, কক্সবাজার এসে কেমন লাগতেছে, অনুভূতিটা কেমন?
আহ, কক্সবাজারের হাওয়াটা এত ভালো লাগতাছে, মনে হয় আল্লাহর দুনিয়ায় এত সুন্দর হাওয়া, অনেক ভালো লাগতাছে। তুমি কি লাইভ আছো?
না বেবি, কাম টু কক্সবাজার। চলে আসছি কক্সবাজার ঘুরতে। বাবা আনন্দ লাগে? ও একটু ভাব পারাইনি।
দাও। হ্যাঁ ঠিক আছে মামা, লাইভে নাকি?
এ ধাক্কা দিলে, ধাক্কা দিলে, দিলে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখে এমন পিঞ্জারাই খুশির পঙ্কি জাগে। ওই আইতাছে আইতাছে। এ আই হাই রে, এত জোরে জোরে ধাক্কা দেয়।
একবার অন্ধকার, একবার অন্ধকার।
ওই সাগর পারে আইসাই আমার মাতাল জীবনের নৌকা। হ্যাঁ, এমন করে ধাক্কা দিলে না উইরা যাইতেছি গা। জীবনের নৌকা চলে হেলে দুলে পাল তুলে, মনের মাঝে নিয়ে।
আরে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
ও পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখি এমন পিঞ্জারাই খুশির পঙ্খি জাগে।
জানতাম যদি উইরা যাইতাম ওই সাগরের পারে। না না।
নামা দাও, ওকে করে দাও। বাবা সবাইকে টাটা দাও। হাই বলো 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 বলো। সুন্দর সুন্দর আরে ওই সাগর, তোর বুকে এত কিসের কষ্ট যে তুই বালির বুকে আশ্রে আশ্রে।
কি আর কইও না, বারো জন নারী আমারে শেখা দিছে, এ কারণে উতাল ঢেউ।
ওই সাগর, তোর বুকে কিসের এত কষ্ট যে তুই বালির বুকে আশ্রে আশ্রে পড়ছিস?
যাও, তোমার পোলাই দেয়া নাচতে এই ঢেউতে বাঁচবো।
ওই কিরে,
ঢেউ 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 সাগরে।
কিসের ঢেউ? ধরেও নাই, আমি পড়ে গেছি। বাইরে লবণ, সেই লবণ। আয় হাই, ঝড় উঠছে, ঝড় উঠছে, ঝড় উঠছে।
ওরে শালার ফালতু কইছে কি রে? ওই তুই আমার ভাত খাস, আমার সংসার করস, এক সারা I love you কইলো, আর তুই তোর বাইরে তুই এই সারার বগল আইছা।
পিৎজা খাওয়াবো, তুমি আমার কম দামে ভাত খাওয়াও।
ও পিৎজা খাওয়াবো না তোমার, আমি রসগোল্লা খিলাবো, টাঙ্গাইলের চমচম খিলাবো। হ্যাঁ।
পানি এই সাগরে যে কোনো মানুষ নামুক, প্রথম নামলি পরে পানি খাবই।
দেড় থেকে দুই কেজি খাইছি মানে
আমি পানি খাই না, পোলাই আইছে।
কয় কেজি খাইছে?
দেড় থেকে দুই কেজি পানি খাইছি,
তাতে লবণ বাড়াবো কয় কেজি?
খালি শরীর লবণ বেরোবো সারা রাত।
আহ, কি শান্তি সাগর ভরে আইয়া কি যে শান্তি পাইলাম আজকে, শান্তির শেষ নাই।
ও ঠিকই কইছো, আরেকটু আগে আই হইলে না আমরা একদম পানিটা নিয়ে যাইতো ভাসাইয়া। কি করেন দাদু ভাই, মজা লাগতেছে না?
হ্যাঁ এটাই মজা লাগছে
সেই একটা শান্তির বাতাস, বাড়িতে শান্তিটা পান, ঘরের বইয়ের জ্বালায় তো আর টিকতে পারেন না।
না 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 না,
এই জন্য আমার কাছে দুজনে একটা শান্তি
শান্তি পাই।
এ ভাই, দুনিয়ার মানুষের চেয়ার ভাড়া করে বয়ে রয়েছে, আপনারা এদিকে কি করেন মাটিতে?
হ্যাঁ পিয়ার বাড়া করে বয়ে রয়েছে, এই বেড়াকে পকেটে টেহা আছে, আমাকে পকেটে টেহা নাই, নাই আমরা তো ভেবে বইছি। আমাকে আবার কিছু কিছু আগলা ফুটা নিয়ে আছে তো বুঝছেন, এই আগলা ফুটা নিয়ে বয়ে থাকি, নাই আবার চেয়ারে বইলে হারা আমাকে গোয়া অনেক শোভো না পইরা যায় গে, তাই না গো?
ঠিকই কইছো। হ্যাঁ, বালিশ শুকিয়ে চেয়ারে পাওয়া যাইব।
তাই নি
হ্যাঁ তো কোনো মনে পইলি পাঁচশো টাকা করে নেয়, এটা কাছে কইও না যে পাঁচশো টাকা করে নেয়, মনে করে যে আমাকে আগলা ফুটানি এটা বোঝাবা,
এদের।
হ্যাঁ ঠিকই কইছো, আমরা এটাই শান্তিতে আছি।
তাই না? হ্যাঁ।
এই জেলো মাল দে, এই জেলো মাল দে।
সাগরের ঢেউ আছড়ে পড়তাছে, আয় হায়, কি সুন্দর একটা অপূর্ব প্রাকৃতিক দৃশ্য, জীবনে প্রথম দেখলাম, ভালোই লাগছে। আয় হায় আয় হায়, আইলো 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 আইলো। আয় যায় না। আমরা চলে এসেছি মহেশপুর। কত স্টিমার লঞ্চ, বিশাল বিশাল নৌকা।
এই বেটা, এই বেটা, তুই নামারি ব্যবসা করস আমার এলাকায়, এই বাড়ি করে তোর, বাড়ি করে তোর একটা গুলি করবো, একবারে কলা ফায়ার করবো একবারে। তোর লগে কয়জন আছে, কয়জন আছে এই টলারে? তোরা ছোট ছোট বড়ি ব্যবহার করো নাকি বেচা কিনি করস করস না? হ্যাঁ?
এখন সাগরের মাঝখানে যাচ্ছি। সাগরের মাঝখানে তো যাইতে, হ্যাঁ সাগরের মাঝখানে যাইতেছি, ঠিক আছে।
আমরা আছি মহেশখালী।
নৌকা ভাড়া করে সে উঠে যাইতেছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে পাবেন।
এই যে দেখুন সাগর। খালি আইসাই আমার আশা পুরাইছে। ফরশাদ ভাই কেমন লাগতেছে?
ভালো লাগতাছে,
সাপ
লাগতাছে, অনেক ভালো লাগতাছে। আজকে কিন্তু আমরা স্বাধীন, তো এসে পড়েছি কক্সবাজার। এই অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে সবাই আছেন, তো দোয়া করবেন আমরা কক্সবাজার আসছি। দেখেন ওই যে এখানে এসেছি অনেক মহেশখালী ঘাট থেকে পশ্চিম ঘাটে, ওই যে সাগর, ওই যে সাগর দেখা যাচ্ছে।
বাঁচাও, বাঁচাও, কেউ মরে ধর, মুই আর জীবনে উঠবো না।
এখানে আমরা যাচ্ছি মহেশখালী পশ্চিম পাড় ঘাটে।
বাতাস লাগে না, কিছু লাগে না।
হিউয়ারা তীরহারা ওই দের সাগর পাড়ি দেব রে। ভিউয়ার্স, আমরা চলে এসেছি মহেশখালী। এটা কি মহেশখালী ব্রিজ? মহেশখালী ব্রিজ সাথে কিন্তু আমরা বাদাইমা আছে, দূর থকে কি জানি কালাসান বাদাইমা।
কালাচান ভাই আছে,
আমরা মহেশখালীর আছি, আপনাদের সাথে আছি। এটা আমার সাথে ভাই বেড়াদার মেলা আছে। যদি দর্শক ভাইয়েরা বোনেরা যদি কারো স্বামী না থাকে বলবেন, এখানে মেলা স্বামী পাওয়া যায় বাড়ায়, এক মাসের বাড়ায়। মহেশখালী নতুন নিয়ম করেছে, এখানে স্বামী পাওয়া যায়, আবার বলে বউ পাওয়া যায়, বাড়ায় বউ পাওয়া যায়। তো অবশ্যই অবশ্যই যাদের বউ দরকার বাড়ায় আমার কাছে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, ভাবা যায় আমরা কতটা উপরে উঠেছি।
খাইবা? আরে আরে যাই খাবো। হে
আমরা আছি মহেশখালী রামের মন্দির, নাকি কি মন্দির?
এই ধর
রাম মন্দির এটা।
হ্যাঁ,
আগেরটা ছিল, আগেরটা থুয়েছি সি সি আদিনাথ।
আদি আদিনাথ।
শ্রী শ্রী আদিনাথ মন্দির।
আরে সি সি আমি কইছি দিকা, তুমিও কইবা, তুমি তো লাইভে আছো। শ্রী শ্রী তুমি কইবা,
ও থুকি, শ্রী শ্রী আদিনাথ মন্দির।
আমি কই
বয়ে থাকা বা, বয়ে থাকা বা, হ্যাঁ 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 বয়ে থাকা বা। হ্যাঁ
বাঘটা অনেক সুন্দর।
সুন্দর না?
হ্যাঁ, এই বাঘে খায় কি?
কি খায় ভাই? দুধ খায়।
কিসের দুধ খাইবো?
কি এর দুধ খায়? ও গায়ের দুধ, তা বলে অন্য কিছু দুধ খায় না, তাহলে বেতালে পড়তাম। আমার আমার বোর বাচ্চা কাচ্চা হয় না এখনো।
প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আছি ছয়শো ফিট উপরে। দেখেন
কয়শো ফিট?
ছয়শো,
আর একটু কম হয়ে গেছে, ছয়শো তিরিশ করে দাও, তাহলে লোকেরা বিশ্বাস করবো।
আরো বেশি, অনেক।
মিষ্টি আমি ডাক দিবি, বড় ক্যামেরা গো,
আরে কইতে থাকেন।
মিষ্টি খালি উঠাইস।
আরে বাঘের নামে না আপনি ছাগল লই আইছেন।
না না
উড়াই দেয় দিয়েন, উড়াই দেয় দিয়েন।
হ্যাঁ
সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন আমরা এখন ছয়শো ফিট উপর থেকে নিচে নামতাছি। যদি খালি পয়রা যায় এন থেকে একদম শেষ। নিচে দেখতে চান? ওই যে নিচ, এই যে আমাদের সবাই নেমে গেছে।
আরে যে আর যারা নামতাছে।
বাবা গো, আগে জানলাইতাম না রে ভাই, খুব কষ্ট। আমাদের টাঙ্গাইলের কালাচান ভাই শুটকি মাছ কিনছে। কত বড় বড় শুটকির দোকান, কি বড়। দেখেন কক্সবাজার এসে কালাচান ভাইয়ের বন্ধুরা সবাই একসাথে ছবি তুলছে। আসলে আমাদের দর্শক সব জায়গায় আছে, যেখানেই যাই সবাই চিনে ফেলে, আমাদের দর্শকের অভাব নেই। সমুদ্র পানি এসে পড়ছে। আল্লাহ গো, আল্লাহ গো, আর কত দূর আইবো? কি একটা অবস্থা দেখছেন নি? কক্সবাজার আসছি ঘুরতে আমরা। এখানেও আমাদের অনেক ফ্রেন্ড, অনেক ভক্ত আছে, ছবি তোলার জন্য পাগল হয়ে যাচ্ছে। দেখেন জোয়ারের পানি এ পর্যন্ত এসে পড়ছে, ওইখান থেকে এ পর্যন্ত এসে।
ওই গো।
হাই ধাক্কা দিতেছে, আবার আইবো। কালাচান ভাই কেমন লাগতেছে?
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এই তো জীবনের প্রথম আমি কক্সবাজার আসলাম।
বিশেষ করে শুটিং এর কাজে ব্যস্ততা থাকি, তো আসতে পারি না, তো আসছি। আমাদের সাথে আমাদের ভাদাইমা গ্রুপের নায়িকা মিষ্টিমণি আছে, তো আসা হয় না। তো এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের সাথে আছে আমি টাঙ্গাইলের ভাদাইমা গ্রুপ থেকে, ভাদাইমা গ্রুপ থেকে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুমিও নাচো, নাচো নাচো। দেখেন ছোট বাচ্চাটাকে কি অবস্থা করতেছে।
আপনার সেলিব্রিটি, আপনি দিবেন রে, দিবেন।
হ্যাঁ,
এরা গান গাইবো, আপনার সেলিব্রিটি।
আজানটা শেষ হয়ে যাক, নামাজের টাইম শেষ হোক, তারপরে আমরা এই খাবো।
আজানটা শেষ হোক।
হুম, পরে আগে গান হইব, তারপরে গান তো শুনলামই না, আগে বকশিস কিসের? গান শুনে মন বললেন না ভালো মতন বকশিস দেওয়া যাবো। বাবা একটু নাচো। হ্যাঁ না,
আপু এর নাম না কিতা? লালগঞ্জ।
হ্যাঁ, আসল নাম খোরশেদ আলম আর কালাচান, কালাচান ভাদাইমা।
এমনি সিনিয়রে কালাচান, কালাচান বাদাইয়া।
দেখেন আমরা একসাথে কক্সবাজার এসে অনেক আনন্দ করতেছি। হ্যাঁ, কই যাইতেছেন?